আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এই ঝিমঝিম বৃষ্টি আসলে সবারই ভালো লাগে, আর আমারও সেই একই রকম অনেক ভালো লাগছে। হালকা হালকা বাতাস বইছে আর এই ঝিরিঝিরি বৃষ্টিটা খুবই আনন্দদায়ক, আর মেঘলা আকাশটা আরও বেশি ভালো লাগছে। তো আজকে এই সকালে বৃষ্টি দেখে মনে হচ্ছে যে কিছু রান্না করি। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে ঢাকার পুরান ঢাকার ঐতিহ্য যে তেহারিটা হয় সেটা রান্না করব। তো আসে না, অনেক সময় ব্যতিক্রম কিছু করতে ভালো লাগে, সব সময় তো খিচুড়ি খাই, তা আজকে চিন্তা করলাম তেহারি রান্না করব। তো আমি এরকম যে শাড়ি গোস্তটা থাকে গরুর মাংস, তারপরে আপনার এখানে যে কোনো কিছু দিয়েই রান্না করা যায়। তো তেহারিটাও কিন্তু আসলে গরুর মাংস, খাসির মাংস এগুলো দিয়েই হয়ে থাকে। তো আপনারা ঘরে যে মাংস থাকবে সেই মাংস দিয়ে রান্না করতে পারবেন। আর রান্নার রেসিপিটা খুবই সিম্পল। প্রথম আমি কিন্তু এইখানে কেজি এক কেজির মতো মাংস কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে যে মাংসটা পরিষ্কার করে নিয়েছিলাম, বাদ বাকিটা আমি এখন বসিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে যে পরিমাণ তেল লাগবে তেল, মানে আনাম মশলা আর হচ্ছে পেঁয়াজ ভালো করে ভুনা করে তার মধ্যে কিন্তু দেখেন ই দিয়ে দিয়েছি আদা রসুন, আর এটা দিয়ে দিলাম হচ্ছে বাদাম বাটা। তো এখানে যে কোনো বাদাম বাটা দিতে পারেন আপনি, আপনার কাঠ বাদাম দিতে পারেন। আমি কিন্তু এটা দিয়েছি হচ্ছে যে আমি যে রেগুলার বাদাম খাই সেটা। সাথে আমি আপনার এখানে দিয়ে দিলাম যে বিরিয়ানির মশলা, তিহারির যে বিরিয়ানির মশলাটা থাকে সেটা, আর হচ্ছে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। তো এইভাবেই হালকা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু পানি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষাতে হবে, কারণ মশলা যদি ভালো করে না কষে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সাথে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু একটু টেস্টের ব্যাপার, ঝাল একটু খাওয়া পছন্দ করি হালকা, এর জন্য আপনার দিলাম। আর নয়তো বা আপনি কাঁচামরিচ দিতেও পারেন, যেহেতু এখন কাঁচামরিচের দাম অনেক বেশি, ওই আপনার অনেকগুলো কাঁচামরিচ লাগবে, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলেও হয়ে যায় কিন্তু। খুবই সহজ প্রসেসিং। তো আমি এখন কিন্তু যে কেটে রাখা যে গরুর মাংসগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মিক্সার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে এক পর্যায়ে কিন্তু এরকম পানি শুকিয়ে সুন্দর লাগা লাগা হয়ে যাবে। আমরা কিন্তু এই প্রসেসেই রান্নাটা করব। তো এখানে আমি একটা আলু ব্যবহার করেছি, আপনার ইচ্ছা করলে নাও করতে পারেন, কারণ তেহারির মধ্যে কি মাঝে মাঝে একটু আলু থাকলে ভালো লাগে। ওরা তো আরও বড় বড় করে আলু দেয়, আসলে আমরা তো আর অত বড় ডাইগে রান্না করব না, ওরা কিন্তু বড় বড় ডাইগ বলে সেগুলোর মধ্যে রান্না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় বড় আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু এটা বাসায় রান্না করছি সেক্ষেত্রে কিছু প্রসেসিং তো অবশ্যই মানতে হবে। তো আমরা একটু সাইজটা ছোটো করে নিয়েছি। তারপর আপনার যদি মনে হয় না দেবেন না, সেক্ষেত্রে আলু না দিলেও হয়, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তো দেখেন আমি আমার কিন্তু যে তেহারির যে মাংসটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো আগে মাংসটাকে ভালো করে রান্না করে আমি শেষ পর্যায়ে কিন্তু দেখেন গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এইখানে আপনি টক দই ব্যবহার করতে পারেন, আমার ঘরে টক দই নাই, আমি গুঁড়া দুধ দিলাম। আর এখানে কেওড়ার জল, তারপরে হচ্ছে গোলাপ জল, এগুলো সবই একটু একটু দিয়ে দিলেই হয়। আর তারপরে যদি বলেন না এখন দেবো না পরে দেবো, তাতেও কিন্তু হবে। দেখেন আমি যখন গুঁড়া দুধটা ব্যবহার করেছি সেই ক্ষেত্রে কিন্তু একটু লুকটা আরও অন্যরকম ফ্রেশ একটা লুক এসেছে। তো এখন এটা রেখে দেবো। আমি কিন্তু চুলায় দেখেন আমি এই রাইস কুকারের এটার মধ্যে রান্না করব, যেহেতু রাইস কুকারের এটা ই ছড়ানো যে কোনো কিছুর মধ্যেই পোলাও রান্না করলে কিন্তু সে পোলাওটা ঝরঝরে হয়, সুন্দর হয়। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আর পোলাও রান্না তো আসলে কাউকে শেখাতে হয় না, সবাই কম বেশি জানি। তারপরে তেল দিয়েছি, গোটা মশলা দিয়েছি, লবণ, যা যা দরকার আর কি পোলাও রান্না করার সবই কিন্তু আমি দিয়ে হালকা পাতলা নেড়ে
তো নাড়াচাড়া করে নিলাম। এভাবেই কিন্তু আপনারা বাসায় খুব সহজেই তেহারি রান্না করতে পারেন, ঢাকার ঐতিহ্যবাহী তেহারি। যারা পুরান ঢাকায় কিন্তু এই তেহারিটা খুবই জনপ্রিয়। আর আমরাও মাঝে মাঝে গেছি এই মানে বিরিয়ানিটা যখনই আমরা যাই তখনই কিন্তু এই তেহারি যে বিরিয়ানিটা হয় সেটা কিন্তু আমরা খুবই পছন্দ করি। তো আপনারা বাসায় কিভাবে খুব সহজভাবে করতে পারেন, অনেক কিছুর প্রয়োজন হয় না। আসলে কি রান্নাটা আপনার সম্পূর্ণ নিজের ইচ্ছে মতো করলে আপনি দেখবেন কি সব কিছু আপনার আয়ত্তের মধ্যে এসে পড়েছে। তো দেখেন মোটামুটি পোলাওটার এই পরিস্থিতি হয়েছে। আমরা কিন্তু এখন লবণটা অনেক আরেকবার চেক করে মোটামুটি সব দেখে নেব। কারণ হচ্ছে আপনার পোলাওটা কিন্তু বলক আসার পরপর একটু অল্প একটু সময়ে কিন্তু একটা ফেডিল ধরে যায়, তখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না। কারণ হচ্ছে পোলাওর যে যে স্টিমটা সেটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার ওই খুব একটা ভালো হয় না। তো দেখতেই পাচ্ছেন হালকা হালকা ই রয়েছে, পানি রয়েছে, একবার খুবই মানে আছে না ওই যে আমি যেটা বললাম পোলাওটা যে একবারে সুন্দরভাবে ফেডিল হয়ে যায়, সে অবস্থায় আমি কিন্তু ওপরে যে তেহারির যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটি কিন্তু সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন আমি বেশি নাড়াচাড়া করব না, হালকা করে এগুলোর উপরে হালকা ছড়িয়ে রাখবো। তারপরে হচ্ছে আমি একটু ঢেকে দিয়ে স্টেমটাকে দিয়ে রাখবো। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে বেশি নাড়াচাড়া না করার জন্য। আমি আবারও হালকা একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, যেহেতু পোলাওর মধ্যে কেওড়া জলের যে একটা ফ্লেভার সেটা যদি না আসে, আর যারা কেওড়া জল পছন্দ না করেন তারা কিন্তু সাথে গোলাপ জল দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসবে, আপনার যে তেহারির ফ্লেভারটা আসে আর কি, সেটা আসার জন্যই কিন্তু আসলে এই কেওড়া জল বা গোলাপ জলগুলি ব্যবহার করতে হয়। তো আমি হালকা হালকা মাঝখানে ফাঁকা করে দিলাম যেন যে মাংসের মশলার ঝোলটা ভেতরের দিকে যায়। তো শেষ সময় কিন্তু দেখেন এরকম হাল আলকা আলগা আলগাভাবে বা হালকা হাতে মিলিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনি খুব বাড়াবাড়ি করে মেলাতে যাবেন না, সেক্ষেত্রে পোলাওটা কিন্তু ভেঙে ভেঙে যাবে। তো এক সাইড করে মিলিয়ে দেখেন কি সুন্দর হয়েছে তেহারি। যারা ঢাকার পুরা পুরাতন ঢাকায় যান আসলে পুরান ঢাকায়, তারা কিন্তু তেহারি খান নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তো আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন পুরান ঢাকার তেহারি। এই রেসিপিটা ফলো করলে আশা করছি বাসার সবাই আপনার হাতের খাবার খেয়ে খুবই খুশি হবে। কারণ হচ্ছে একটু নতুন জিনিস, আমরা কিন্তু বিরিয়ানি খাই, তেহারিটা খুব একটা রান্না করা হয় না। তো দেখেন আমার ছোটো বাচ্চাও ঝালটা দিয়েছিলাম পরিমাণ মতো, আমার ছোটো বাচ্চাও খুব ইজিলি খেতে পারছে।
অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর আমার ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা রেখে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।